এখন আমরা ঘুরতে যাচ্ছি। তো এদিকে সবাই রয়েছে, এখানে রয়েছে আমার বাবা, এখানে রয়েছে আমি, এখানে রয়েছে বোন, ওইদিকে পেছনে আছে মাসি, দিদি, তারপরে দাদা আছে, তারপরে মা আছে, আর সামনে আছে মেশো। তখন আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক। আর আজকের ব্লগটা আমার বাবাই কন্টিনিউ করবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
হাই হাই হাই, খুব ভালো লাগছে আমার।
তো এদিকে দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি। আর চারিদিকে কি সুন্দর লাগছে। এদিকে আছে ভুট্টা বাগান, মানে ভুট্টা ক্ষেত সব।
তারপরে তো ওইদিকে ভুট্টা গাছ, আরো সুন্দর জমি, সবুজ সবুজ একদম দেখতে দেখতে চলে আসলাম ডুয়ার্সের জঙ্গলের দিক। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পুরোটাই ডুয়ার্সের জঙ্গল। তো দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, পুরো সবুজ আর সবুজ, দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো এই নদীটার অবস্থা, এক ফোঁটা পর্যন্ত জল নেই, দেখতেই পাচ্ছ।
ওই দূরে দেখা যাচ্ছে হচ্ছে পাহাড়, দেখতেই পাচ্ছ। আর এদিকে আছে সব চা বাগান। আমরা কোথায় যাচ্ছি একদম লাস্টে বলবো, আগে চলো।
তারপরে এইদিকে দেখো ওই দূরে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, ওটা হলো পাহাড়। তো দেখতে পাচ্ছ চারিদিকটায় পাহাড় আর পাহাড় আর সবুজ, কত সুন্দর লাগছে ভিউটা, জাস্ট বলার মতো নেই কিছু। আর এদিকে দেখো এটাতে মানে এই নদীটা একদমই জল নেই। তারপর এই দিকটা দেখো আরো সুন্দর লাগছে। প্রায় প্রায় পাহাড়ের কাছে আমরা চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এদিকে আমার আর আমার বোনের অবস্থা দেখো, একটুখানি ঠিক করে চুল ফুল বেঁধে এসেছি, সব একদম মুড়ে একদম একাকার অবস্থা। তো চলো তো চলো দেখো আমরা কোথায় এসেছি, দেখি গেস করো তোমরা চিনতে পেরেছো কি পারোনি। এটা হচ্ছে কিসের গেট, তোমরা কমেন্টে বলো।
ফাইনালি আমরা এখানে এন্ট্রি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। হয়তো তোমরা বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। এদিকে সব চেকিং করে বেরাচ্ছে।
তো এদিকে একটা জিনিস দেখো, এগুলো হচ্ছে সব হুইস্কির দোকান, ঠিক আছে, বিয়ার মদ হুইস্কি সেটার দোকান। আর আমরা এসেছি ভুটানে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ ভুটান মানে এত সুন্দর জায়গা, মানে কিছু বলার নেই, আমার তো খুবই ভালো লেগেছে।
মেশো কেমন এক্সাইটমেন্ট হচ্ছে একটু বলো।
হুম, দারুণ এক্সাইটমেন্ট, ঠিক আছে। নতুন দেশে আগমন, আমরা নতুন দেশে এসেছি আমরা সবাই মিলে ঘুরতে, এবং এতটা ভালো লেগেছে, ঠিক আছে, ভুটান।
তারপরে এদিকে দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে পাহাড় আর পাহাড়, আর এত সুন্দর জায়গা ভুটান, মানে কিচ্ছু বলার না। আমার তো খুব খুব খুবই ভালো লেগেছে। আমি আবার নেক্সট টাইম আসবো, আমার এতটাই ভালো লেগেছে। আর সামনে দেখো একটা হেভি সুন্দর একটা ব্রিজে যাচ্ছি, তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে ব্রিজটা কতটা সুন্দর। তো চলো।
কি সুন্দর লাগছে দেখো, এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এখন এটার ওপর যাব। আমার মা বলছে যেতে না, বাট যাবো যাই হোক। আর এদিকে জলটা দেখো কেমন লাল লাল, চারিদিকে পুরো পাহাড় আর পাহাড়।
এই তোমরা নামো না, বেশি সাইডে যেও না।
বলো আমরা এখন কোথায় যাচ্ছি?
হাই গাইস, এখন আমরা দুলনা পাহাড়ে যাচ্ছি, যেটা ঝুলন্ত পাহাড় যারে বলে, ঝুলন্ত ব্রিজ, ব্রিজ ঝুলন্ত ঝুলন্ত ব্রিজে যাচ্ছি এখন আমরা ধীরে ধীরে।
ঝুলন্ত পাহাড় না, ঝুলন্ত ব্রিজ।
দেখুন দেখুন গাইস,
এই মোবাইল টোবাইল সব সাবধানে রাখবে।
এখন আমরা
হ্যাঁ দৌড়বে এরকম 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 করবে কিন্তু।
তো এদিকে এখন আমরা যাচ্ছি, দেখো
দুলনা ব্রিজে যাচ্ছি।
কেমন লাগছে, দেখো জাস্ট সেরা লেভেলের। তো এদিকে আগে যাই, চলে এসেছি। তো যাই হোক, অনেক ভালো লাগছে। যে
দেখুন আমরা এখন দুলনা পাহাড়ের মধ্যে আছি, ব্রিজ ব্রিজ দুলনা দুলনা ব্রিজে আছি।
দোলনা ব্রিজ, ঝুলন্ত ব্রিজের মধ্যে এই দিকটাই দেখো, জাস্ট নিচটা দেখলে ভয় লাগছে। আর ওইখানে কটা লোক রয়েছে। এখন ঝুলন্ত ব্রিজে উঠে গেছি, আর আমার দিদি মা ওরা তো প্রচুর ভয় পাচ্ছে, আমার মাকে দেখতে পাচ্ছে, আমার বাবা ধরে ধরে নিয়ে যাচ্ছে। যাই হোক, কেউই আসছে না। আর এখানে আমি, আমার বোন, এরা সব দাঁড়িয়ে আছে, ফটো মটো তুলছি, আর খুবই ভালো লাগছে, মানে সেই লেভেলের, কিছু বলার নেই। চারিদিকে পাহাড়, মধ্যেখানে এই ব্রিজটা জাস্ট সেরা লেভেলের ভিউ। চলো এদিকে এখন আমাদের কষ্ট হয়ে গেছে, সবাই গেছে নদীতে, মানে ওখান থেকে ঘুরতে ফটো তোলার জন্য।
ওরে কে রে এবার লাফাচ্ছে?
আর আমি আর আমার বোন বসে রয়েছি পাহাড়ের গায়ের মধ্যে, এই যে পুরো একদম কষ্ট হয়ে গেছে, বাট খুব সুন্দর জায়গা। আর আমার অবস্থা দেখা, একদম ঘেমে একদম পুরো জঘন্য অবস্থা।
এই যাবো আমিও।
আর এদিকে আমার বোন বসে আছে, পুরো কষ্ট হয়ে গেছে।
জঙ্গলি লাগছে আমাকে।
আর আমরা এসেছি ভুটানে, ঠিক আছে? তো চলো আরো কোথায় কোথায় যাই না যাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
তো চলো নেক্সট ভিডিওতে তোমাদেরকে আবার দেখাবো যে আমি ভুটানে কোথায় কোথায় ঘুরেছি, ঠিক আছে? এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে যদি দেখাতে চাই। তো চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।